বাইরন, বাইরন।
ঘটনা হয়েছে আজকে 11টা, 11:30টা, 12টার সময় বাজারের মধ্যে একটা মিটিং কল করছে মান্নার নেতৃত্বে। মিটিং কল করছে 11টার দিকে। তো বাজারে কিছু, আমরা যেহেতু পুরান কমিটি আছি বা পুরাতন কমিটির প্রেসিডেন্ট আমি, তো আমরা কোনো কিছু না জানাইয়া নতুন করে মিটিং করছে, মিটিং করে নতুন কমিটি বানাইছে। তো পুরাতন কমিটি ভাঙছে না, না ভাঙাতে, না ভাঙিয়ে নতুন কমিটি করাতে আমরা কয়েকজনে বাধা দিচ্ছি যে আজকে কোনো বাজারে মিটিং হইতো না, মিটিং হলে নেক্সট পরবর্তী সময়ে মিটিং হইব। এক দুজন আইসলো, তারা বাজার আইয়া মিটিংয়ের ব্যাপারে আলোচনা করছে, সবাই কইছে আজকে 11টার সময় মিটিং। তো আমরা এটা প্রতিবাদ জানাইছি, যেহেতু আমরা পুরাতন কমিটি আছে, জানুয়ারি মাসের নতুন কমিটি হয়েছে, 2024-এর জানুয়ারি মাসে নতুন কমিটি হয়েছে। তো যেহেতু 4 মাস হয়েছে নতুন কমিটি, পুরো আবার এখন করে আবার কিসের কমিটি হয়? তো আমরা এটা প্রতিবাদ জানাইছি যে না, এখন কোনো কমিটি হইতো না, হইলে কথাবার্তা কো, আবার বইয়া কথাবার্তা কইয়া মন, অফিসের কথাবার্তা কইয়া তারপরে হইব কমিটি হইব। কিন্তু তারা মানছে না, তারা এটা নিয়ে আবার নতুন করে মিটিং ডাকাইছে। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করাতে তারা আমি যখন বাজারে 12:30টা বাজে, মান্নার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আয় আমার উপর আক্রমণ করছে, কিল, ঘুষি, লাথি, চড় যেমনে পারে মারছে, মেরে ছেড়ে আমার আহত করছে। তারপরে আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে জিবিতে গেছি, জিবিতে 2 ঘন্টা ট্রিটমেন্টের পরে এখন আমি থানার দ্বারস্থ হয়েছি।
দাঁড়ান, আপনি একটু।